আপনারা ইতিপূর্বে জানেন যে বাংলাদেশের বহুল আলোচিত একটি মামলা দুমকি থানায় লামিয়া একটা শিশু তাকে বিবস্ত্র করে তার পণ্য ছবি তুলে তারপর তাকে গণদর্শন করছে এবং তারা গণদর্শন করার পর লামিয়া মামলা করে বিজ্ঞ আদালতে এবং মামলা করার পর সাত মাস সাত মাস টোটাল সাত মাসে কার্যক্রম শেষে আমরা রাষ্ট্রপক্ষ থেকে ষোলো জন সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থাপন করছি এবং মামলায় চার্জ হওয়ার পর ষোলোজন সাক্ষী সন্দেহিতভাবে মামলাটা প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং যুক্তিতর্ক শেষে আমরা রাষ্ট্রপক্ষ বিজ্ঞ আদালতকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছি পরবর্তীতে আজকে রায় ঘোষণা হয়েছে তা সঙ্গতকরণের রায়ে যেহেতু আসামিদেরকে ইতিপূর্বে মামলা বিচার কার্যক্রম শুরু হওয়ার পূর্বে শিশু সাব্যস্ত করছে সেহেতু শিশু আইনে আসামি ইমরান মুন্সিকে নারী শিশু নির্যাতন দমন আইনের সেকশন নয়ের তিন ধারায় দশ বছর এবং সিফাত মুন্সি এবং ইমরান মুন্সিকে আটের এক পর্নোগ্রাফি আইন দুই হাজার বারোর আটের এক এবং আটের সাত দ্বারায় তিন বছর করে সাজা প্রদান করে এবং এবং সিফাত এবং ইমরানকেও নয়ের তিন দ্বারা অনুযায়ী দশ বছর সাজা প্রদান করে এবং একটার পর একটা সাজা কার্যকর হবে বলে বলছে না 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 দুইজনের দুইজনের সিফাত আর ইমরান আর সাকিব তারা দুইজনে তেরো বছর আর ইমরান মন্সী ইমরান মন্সী হয়েছে দশ বছর তাদের বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনের ধারায় আটের এক এবং আটের সাত ধারায় বিগ ট্রাইব্যুনাল তিনজনকে দশ বছর এবং সিফাত এবং সাকিবকে পর্নোগ্রাফি আইনে আরও তিন বছর উভয় সাজাই বিনাশ্রম কারাদণ্ড এবং উভয় সাথে একটার পর একটা চলবে অর্থাৎ প্রথম দশ বছর শেষ হবে পরবর্তী তিন বছর চলবে আর ওরা যেহেতু মাইনর এখন যশোর কারাগারে থাকবে সংশোধন কেন্দ্রে যখন তাদের বয়স আঠারো বছর এক মাস হবে তখন তাদেরকে প্রচলিত যে আমাদের জেলা কারাগার আছে সেই কারাগারে আনবে এবং সেখানে তারা সেই কারাভোগ করবে